তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পরে। তো বুঝতেই পারছি এই কিছুদিন ফিল্ড চলছিল না, তাই ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে মালমাদার ভিডিও। আজকে যাচ্ছি বিলসরা, সেখানে মা মনসা পুজো উপলক্ষে মালমাদার কাজ চলছে। আর সেখানে আজকে কিশোর মাইকের রায়গ্রাম ফার্স্ট ফিল্ড পনেরো ইঞ্চি ফোর কে দিয়ে আজকে টেস্টিং করবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, বিলসরাতে কালকে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে। যারা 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 দেখতে চাও অবশ্যই চলে আসবে বিলসরা। গুগল ম্যাপে সার্চ করবে, অবশ্যই পেয়ে যাবে বিলসরা। যাদের যেটা দিয়ে সুবিধা হবে আসা, তোমরা সেটা দিয়েই আসবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। বিলসরা ঢুকতেই তোমরা সামনেই দেখতে পাচ্ছ এই কিশোর মাইকের ডিজি রাখা আছে। তো তার সামনেই তোমরা দেখো কিশোর মাইকের নতুন তিরিশ পনেরো ইঞ্চি ফার্স্ট ফিল্ড বিলসরায়, এক নম্বর তিরিশটা আর দু নম্বর তিরিশটা পূর্ণগ্রামে ফার্স্ট ফিল্ড আছে। তো দেখো, এটা হচ্ছে বিলসরা কিশোর মাইকের নতুন পনেরো ইঞ্চি বক্স। তো বক্সের সাইজ খুবই বড় মনে হচ্ছে, দেখো একটু বড় আছে। তো এদিকে দেখতে পাচ্ছ যে ফোর কে মেশিন বলছিল চারটে, সেই ফোর কে মেশিনের পেটি রাখা আছে। তো দেখতে পাচ্ছ পুরো নতুন রূপে রেডি হবে। আর এদিকে হয়তো আরও মেশিনপত্র আছে চোঙের, এদিকে টেবিলাইজার রাখা আছে। এই দেখো পুরো নতুন মেশিন ফোর কে, এখনও পেটি কাটা হয়নি, ডাইরেক্ট এখানে কেটে রেডি করবে। তো দেখো এখনও চোঙের চোঙের কিছু আপডেট করেনি, সেই পুরোনো চোঙগুলোই আছে। তো দেখো সামনে থেকে একটু দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ তুষারদা বাস নিয়ে ব্যস্ত আছে। দেখো কিশোর মাইক রায়গ্রাম। তো বক্স বাঁধার কাজ কমপ্লিট, ওপরে চোঙ বাঁধা হচ্ছে, আর এদিকে বাদ বাকি সব চোঙ রাখা আছে। তো বন্ধুরা, বক্সের সাথে চোঙের একটু আপডেট করলে ভালো হতো, তোমাদের সবাইকে ভালো লাগতো। তো ওটাও মনে হয় করবে। তো দেখো পেছনের ডিজাইনটা আর একবার দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে পেছনের ডিজাইন। আর বন্ধুরা, যদি চেকিং খুব তাড়াতাড়ি হয় তো তোমাদেরকে চেকিংয়ের ভিডিও দেবো, তো চাপ নিও না। তো দেখো, তো বন্ধুরা চলো তোমাদেরকে তাহলে আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা সামনেই দেখতে পাচ্ছ সামন্তীর Maa Tara Mike এর তিরিশের মালটা বাঁধা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ দুটো বক্স বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মালটা টানা ভানে দেখতে পাচ্ছ, টানা ভানে মালটা বাঁধা হয়েছে। আর এখনও চোঙপত্র লাগানো হয়নি, আকাশের অবস্থা খুবই খারাপ।
তো বন্ধুরা দেখো, এই এই সাইডে সব চোঙপত্র রাখা আছে। চোঙে চোঙে তোমরা দেখতে পাচ্ছ ইউনিট লাগানো হয়ে গেছে, শুধু বাঁধা বাঁধলেই হয়ে যাবে। ইউনিট তার সবই কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সামন্তী Maa Tara Mike. তো এইদিকে সব বাঁশপত্র, চোঙে চোঙের যেসব বাঁশপত্র লাগে সেই বাঁশপত্র রাখা আছে। তো মেশিনপত্র সব রেডি হয়ে গেছে। মেশিনপত্র এখন ঢাকা দেওয়া আছে, কারণ আকাশের অবস্থা খারাপ, তাই আগে থেকেই সব গুছিয়ে রেখে দিচ্ছে যাতে কিছু ভিজে টিজে না যায়। তাও দেখো এদিকে আরও বাদ বাকি চোঙপত্র আছে। আর এই হচ্ছে বক্স। তো চলো তোমাদেরকে আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা সামনে দেখতে পাচ্ছ Kali Mata sound সার্ভিসের নতুন তিরিশ, এখানে বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা দুটো নয় ও একটা ছয় উঠেছে, আর একটা ছয় তুলতে বাকি আছে, হয়তো একটু পরেই তুলবে। দেখতে পাচ্ছ সামনের ডিজাইনটা, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা চলো তোমাদেরকে চোঙপত্রের মধ্যে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এইদিকে সব চোঙপত্রগুলো রাখা আছে, বাদ বাকি চোঙ রাখা আছে। আর একটা নয় ছয় উঠবে, ছয়টা উঠলে তোমাদেরকে দেখাবো কমপ্লিট। আর মালটা একটু আগে এসেছে, একটু আগে বলতে অনেক অনেকখানি হয়ে গেল। এই বোলেরোতে এসেছে, দেখতে পাচ্ছ বোলেরো দাঁড় করা আছে, বোলেরো থেকে বোলেরো ডাইরেক্ট আসছে, এই দেখতে পাচ্ছ। আর একটা ছয় তুলছে, চলো দেখাচ্ছি। ডাইরেক্ট গাড়ি থেকে মাল লোড হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। আর একটা ছয় উঠুক তখন দেখাবো। চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই, পেছনে একটু লাইটের প্রবলেম হচ্ছে। চলো পার্টির ছেলেরা খুব তাড়াতাড়ি তুলে সেট তোলার চেষ্টা করছে, কারণ মেঘের অবস্থা খুবই খারাপ। এই দেখতে পাচ্ছ আর একটা ছয় উঠছে, দেখো কালি উঠেছে, এবার মাথাটা উঠবে। দেখো বক্সগুলো খুবই ভারী হয়েছে, তাই একটু তুলতে প্রবলেম হচ্ছে, কিন্তু উঠে যাবে একটুখানি পরে। আর বন্ধুরা এই বক্সটা মহানাথ আবদুল্লার হাতে সেটিং, তোমরা কম বেশি সবাই জেনে গেছো। তো দেখো তো দেখো এই উঠছে সাউন্ড সার্ভিস, দেখো দেখো তো দেখতে পেলে ছয়টা উঠে গেছে। একটু সেটিং করে নিলেই হয়ে যাবে, একটু সাঁটালেই মালটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমাদেরকে আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমরা সামনে এটা দেখতে পাচ্ছ marangburu Mandi sound, সেটটা একটুখানি আগেই ঢুকেছে। তো দেখতে পাচ্ছ মোটর ভ্যানের মধ্যে সেটটা আছে।
তো তোমাদেরকে পুরো বাঁধার ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ দেখতে পাচ্ছ আকাশের অবস্থা খুবই খারাপ, তখন তখন বৃষ্টি হতে পারে, তাই তোমাদেরকে পুরো বাঁধার ভিডিওটা দেখাতে পারলাম না। তো সেটটা এই ঢুকেছে, এই নামানোর কাজ চলছে মেশিনপত্র, এই দেখতে পাচ্ছ মেশিনগুলো, আর দুটো নয় দুটো ছয় রাখা আছে। চুনপত্রগুলো মোটর ওখান থেকে নামিয়েছে। আর এদিকে একটা ঠাকুর তৈরি হচ্ছে, দুর্গা ঠাকুর, দেখতে পাচ্ছ। তো দেখো, তো এখানে বন্ধুরা কালকে বিকেলে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, তার জন্যই এত কিছু মনসা পুজো উপলক্ষে। তো দেখো, আর চোখগুলো একবার দেখে নাও। তো marangburu Mandi sound এর ভিডিও এইটুকুনি ছিল, তো কালকে তোমাদেরকে ভালো করে দেখাবো, তো ভিডিওটা দেখো। তাহলে বন্ধুরা চলো আবার তোমাদেরকে নেক্সট সেট আপ দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা সামনে দেখতে পাচ্ছ ভাই ভাই সাউন্ডের তিরিশের মালটা, এখানে বাঁধার কাজ হয়ে গেছে, চোঙও কমপ্লিট, বক্সও কমপ্লিট, টোটাল কমপ্লিট হয়ে গেছে। একটু পরে হয়তো চেকিং করবে। তো দেখো এটা হচ্ছে Bhai Bhai sound মেমারি। তো বন্ধুরা তোমাদেরকে এই ভিডিও লাস্টে বলে দিই, এটা আমার লাস্ট সেটের ভিডিও করা। তো বন্ধুরা এখানে king samrat আছে, তো যেটা সিডিএ টোয়েন্টিতে বাজে সেই king samrat, এখনও সেটটা ঢোকেনি, তো সেই সেটটা হয়তো আজকে আর দেখাতে পারছি না। তো এখানে তোমরা কী কী সেট আছে তোমাদেরকে তোমরা এই ভিডিওর মধ্যেই দেখলে। এখানে আছে Kishor Mike, Maa Tara Mike, তারপরে আছে Kali Mata sound service, Bhai Bhai sound, এই এই কটা সেটই আছে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিলসরা কম্পিটিশান ভিডিওতে। তো চলো আজকের মতো গুড নাইট, বাই, টাটা।